হাই বন্ধুরা, শম্পা লাইফস্টাইলে আপনাদের স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। ভগবানের আশীর্বাদে আমিও কিন্তু মোটামুটি ভালো আছি। আর আজ কিন্তু ব্লগটা শুরু করলাম দুপুরবেলা থেকে। তো সবাইকে জানাই শুভ দুপুর। তো সবাইকে জানাচ্ছি আর শুভ দুপুর, আর সবাইকে বলছি আমার বাড়ি চলে এসো, সবাইকে নিমন্ত্রণ রইল। তো এখন কিন্তু রান্না করছি, এখানটায় রান্না হচ্ছে কলমি শাক ভাজা। আর আগের সব কিছু হয়ে গেছে, আজকে হয়েছে পাবদা পোস্ত। এখানে আমার একটা ননদ কলা চচ্চড়ি পাঠিয়েছে, ওর দাদা খেতে ভালোবাসে ওই জন্যে। আর এখানটায় চিকেন হয়েছিল একদম হালকা পাতলা, যেহেতু কালকে আমার বিবাহবার্ষিক গেছে, তো কালকে রান্না হয়েছিল মটন বিরিয়ানি, এটা ওটা রান্না হয়েছিল, ওই জন্য আজকে পুরো হালকা পাতলা। তারপরে ননদ মাছ পাঠিয়েছিল, সেই মাছগুলো কাটতে হবে। জামা কাপড় দেখো একদম পুরো টাল হয়ে রয়েছে, কাচতে হবে। তো কারেন্ট নেই, কারেন্টটা এত ডিস্টার্ব করছে। আর এই রোদ্দুরে, মানে এখন কিন্তু সাড়ে এগারোটা বারোটা বাজে, তো তবুও আমি তোমাদেরকে শুভ দুপুর বলছি, মানে এতটা রোদ্দুর উঠেছে যার জন্য শুভ দুপুর বলতে কিন্তু বাধ্য হলাম। আর এই দেখো বন্ধুরা, কাল যেহেতু বিবাহবার্ষিকী গেছে, পুরো বিছনায় পাতানো জামা কাপড়ের অবস্থা, কিছুটা মেয়ে ভাঁজ করেছে, আজ যেহেতু রবিবার ওই জন্যে। তারপরে কিন্তু আমি মাছ কাটতে বসে গেছি। আর সব থেকে বিরক্তর কাজ হচ্ছে আমার মাছ কাটা। আমি যেদিন করে মাছ কাট কাটি সেদিন খুব একটা মাছ খাই না, আমার খুব ঘেন্না ঘেন্না করে। তো যাই হোক, মাছ মার্কেট থেকে যখন কেটে নিয়ে আসে তখন খুব ভালো। আর এই মাছগুলো হচ্ছে ননদ পাঠিয়েছে, তো ওই জন্য আর কেটে পাঠায়নি, নিজেরই কেটে নিতে হবে। তো আর কিছু মাছ পাঠিয়েছিল, সেগুলো আগে কেটেই রান্না করেছি, তারপরে এইগুলো কেটে ফ্রিজে রেখে দেবো। তারপরে কিন্তু মাছগুলো কেটে ধুয়ে পুরো কমপ্লিট করে রেখেছি। এবার কিন্তু কৌটোয় দেবো, দিয়ে কিন্তু ফ্রিজে দিয়ে দেবো। তো সারাদিন সংসারের প্রতি এইভাবেই কিন্তু প্রত্যেকটা ঘরের বউদের কিন্তু যারা হাউস ওয়াইফ তাদের কিন্তু এইভাবেই পরিশ্রম করতে হয়। তারপরে কিন্তু গ্যাসের ঘরটা এখনও মোছা হয়নি মোটামুটি। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, রোদ কত দূর উঠে গেছে, শরতের আকাশ। তারপরে মাছটাকে মেয়েকে বললাম যে মাছটা ফ্রিজে দে। আর ফ্রিজে রয়েছে কেক, কালকের কেক রয়েছে, থামস আপ রয়েছে ডিবে, আর সমস্ত কিছু রয়েছে, কিছু কিছু তরকারিও রয়েছে। তো যাই হোক, তারপরে অনেকটা বেলা হয়ে গেছে, চান করব। চান টান করা হয়ে গেছে কমপ্লিট, পুরো খেতে বসেছি। কিন্তু আমাদের বাড়ি কিন্তু রয়েছে চেয়ার টেবিল, চেয়ার টেবিলে আমরা বসি না, আমরা মেঝেতে বসে খাওয়াটা ভীষণ ভীষণ একটা মজা লাগে। আর মেঝেতে বসে খাওয়া কিন্তু ভীষণ শান্তি। আর আজকে মেয়ে আবার মুখে ফেস মাস্ক লাগিয়েছে চারকোলের। তারপরে তোমাদের দাদাভাই বসেছিল। আর আমার চোখে কালকে কাজল পড়ে চোখটা পুরো কালো কালো ভাব হয়ে গিয়েছে, বিশ্রী লাগছে। আর তারপরে রাত জাগাও পড়ছে, ওই জন্যে মানে অনেক রাত জাগা পড়ছে, একটু বিশ্রাম পড়ে না শরীরে সেইভাবে। খাওয়া দাওয়া করে কিন্তু এবার বসেছি একটু খাটে আরাম করে। আর আমার চোখগুলো ঘুমিয়ে আর তাকাতে পারছি না, পুরো লাল হয়ে গেছে, ঘুমোবো ঘুমোবো করছি। তারপরে সন্ধে হয়ে গেল, সন্ধেবেলায় বেরিয়ে পড়লাম আমি আর তোমাদের দাদাভাই একটু, আর সাথে মেয়েও ছিল। তারপরে দেখো বন্ধুরা, চাঁদটা দেখো কত সুন্দর, আকাশের চাঁদ হেভি হেভি লাগছে। তারপরে কিন্তু এখন বাজে রাত বারোটা। তো রাত বারোটা থেকে আমি প্রত্যেক দিনই লাইভে বসি, তো লাইভে বসে গেছি, লাইভ করছি।
তো এইভাবেই কিন্তু আমার জীবনটা মানে সকালবেলা থেকে উঠে মানে ভোর পাঁচটা থেকে রাত তিনটে পর্যন্ত এইভাবেই কিন্তু চলে। মানে লাইভে বসেছি, লাইভটা কিন্তু রাত তিনটে সাড়ে তিনটে পর্যন্ত আমাদের পুরো লাইভটা চালু থাকবে। তো জীবন এইভাবেই চালিয়ে দিচ্ছি একটু সফলতা পাওয়ার জন্যে। আর সবাই বলে না যে ও ইউটিউব করা, ফেসবুক করা কোনো কষ্ট না, তা তাদের উদ্দেশ্য করে বলছি যে তোমরাও কাজটা করো, বুঝতে পারবে যে কতটা পরিশ্রম করতে হয়, তারপরে কিন্তু এখান থেকে উপার্জন করা যায়। এমনি আর চোখের নিচে কালি পড়ে না, বুঝতে পেরেছো বন্ধুরা? পরিশ্রমের জন্যেই কিন্তু চোখের নিচে কালি পড়ে। আর নিজেদের বয়সটাও বেশি লেগে যায়, যে মানে অনেকে বলে যে দেখে মনে হয় অনেক বয়স হয়ে গেছে, তো এই কারণেই কিন্তু রাত জাগা, পরিশ্রম, তার ফলেই কিন্তু মানুষের সব কিছু ঘাটতি থাকে শরীরে, তার জন্য কিন্তু মানুষ এতটাই ক্লান্ত হয়ে পড়ে। তখন আশেপাশের মানুষগুলোর না তখন চাহিদা বেড়ে যায়। মানে কিছু কিছু আপন মানুষ আছে না, আমরা উপার্জন করি কষ্ট করে, তারা আমাদের কাছে যেন প্রচুর চাহিদা যে তোমরা উপার্জন করো আর আমাদের সব দিয়ে দাও, এরকম অবস্থা। তাদের মনের ইচ্ছা যদি পূরণ না করতে পারো না, তখন তাদের কাছে ভীষণ খারাপ চোখে তারা দেখে, তাদের কাছে খারাপ হয়ে যায়। তো যাই হোক, পরিশ্রম করে নিজেদেরও কিছু শখ মেটানোর জন্যে। তো এখানে কিন্তু আমার মেয়ে এই মুহূর্তগুলো এখনও ভুলতে পারছে না। মানে ও সবসময় বলছে যে মা, আমি ফার্স্ট টাইম কিন্তু আমার পাপার বিয়ে দেখলাম। তো বলছে সামনের বছর মানে নেক্সট টাইম যখন বিবাহবার্ষিক আসবে তখন কিন্তু আমি তোমাদের বিবাহবার্ষিক ব্রাহ্মণ ডেকে একদম পুরো অনুষ্ঠান করেই কিন্তু বিয়ে দেবো। তো এইভাবেই কিন্তু আমরা কিন্তু খুব হ্যাপি আছি, নিজেদের মধ্যে নিজেরা হ্যাপি আছি। তো বাইরের লোকেরা কি বললো না বললো সে কথা আমি কানে নেই না। নিজেদের সুখী থাকতে গেলে নিজেদের মতন করে জীবন কাটাতে হবে, কারোর কথা কানে নিলে হবে না। আর আর তোমাদের দাদাভাই তো সবসময় হাসি খুশি, সবসময় হ্যাপি হ্যাপি থাকে, আর ওর মধ্যে আনন্দ এনজয় সবসময় বেশি আছে। তো সেটা তোমরা ভিডিও দেখো আর কমেন্টেই জানাও যে সত্যি দাদাভাই খুব আনন্দপ্রিয় মানুষ, দাদাভাই খুব ভালো মনের মানুষ। তো তোমরা দুজনা এইভাবেই সারা জীবন পাশে থেকো। তো আজ বিবাহবার্ষিকীর দিন দেখো কত পাগল পাগল হয়ে গিয়েছে আজকে পুরো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।